দুর্দান্ত একটা সানডে আজকে। যারা খাদানের সাপোর্টার তাদের জন্য তো আজকে সানডেটা দারুণ, কেননা লাস্ট টোয়েন্টি ফোর আওয়ার্সে খাদান দশ হাজারের ওপরে টিকিট বিক্রি করে ফেলেছে। হ্যালো এভরিওয়ান, আমি পৌষালী, চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। সকলকে জানাচ্ছি ভেরি গুড ইভিনিং। এখন আমরা এই ভিডিওতে এই বিষয়টা নিয়েই মূলত কথা বলবো এবং আজকে রবিবার আমরা সবাই আশা করেছিলাম যে উইক ডে গুলোর তুলনায় সানডেতে ডেফিনেটলি খুব ভালো রেসপন্স দেখবে, বেটার, অনেক বেটার রেসপন্স দেখবে খাদান, আর তেমনটাই কিন্তু হয়েছে। আমার মুখের কথা বিশ্বাস করতে হবে না, বুকমাই শোতে লাস্ট টোয়েন্টি ফোর আওয়ার্সে টিকিট বিক্রির সংখ্যাটা যদি আমরা দেখি, আমরা দেখলাম আজকে সেকেন্ড হাফে হুট করে আমি দেখ কিছুক্ষণ আগেই দেখছিলাম যে nine point eight eight K ticket বিক্রি হচ্ছিল টোয়েন্টি ফোর আওয়ার্সে। জাস্ট আধ ঘন্টার ফারাকে আমি দেখলাম ten point zero one K ticket বিক্রি হয়েছে। আমি তোমাদের স্ক্রিনশটটা দেখিয়ে দিই, স্ক্রিনশট না, এটা বুকমাই শোটা খুলেই রেখেছি। লাস্ট টোয়েন্টি ফোর আওয়ার্সে ten point zero one K ticket বিক্রি করতে পেরেছে খাদান, যেটা একটা দারুণ ব্যাপার। বন্ধুরা, এই সিনেমাটা এখন এমনভাবে চলছে, আমরা শুধু বলতে পারবো না যে শুধু নিজের স্টেটেই রাজত্ব করছে, এটা নয়। ইন্ডিয়ার বিভিন্ন প্রান্তে যারা যারা বাঙালিরা আছেন তারা প্রত্যেকে, যারা যারা বিভিন্ন কর্মসূত্রের ক্ষেত্রেও অন্যান্য স্টেটে থাকেন, তারাও খাদান দেখবার জন্য কতটা এক্সাইটেড সেটা তারা প্রমাণ করেছেন। আমরা দেখেছি আজকে হায়দ্রাবাদ, ব্যাঙ্গালোর, মুম্বাই, দিল্লি, পুনে সমস্ত জায়গায় ইয়েলো কার্ড দেখতে পেয়েছে আজকে খাদান। এটা একটা প্রচণ্ড রকমের পজিটিভ সাইন, তাই না? একটা জিনিস কিন্তু ডেফিনেটলি মাথায় রাখতে হবে, আমি শিওর এটা নিয়ে টলিউড ইন্ডাস্ট্রি একটু তো চিন্তায় পড়েছে। খাদান এমন নজির গড়ে দিয়ে গেল দু হাজার চব্বিশের শেষ দিকটাতে এসে, মানে খাদান তো দেখিয়ে দিয়েছে যে বাংলা ইন্ডাস্ট্রি চাইলে পারে একটা ভালো মেন স্ট্রিম মশালা ছবি প্রেজেন্ট করে দিতে। এবারে যারা আসলেই ভাবছিলেন যে দু হাজার পঁচিশ থেকে তারা মেন স্ট্রিম মশালা ছবি নিয়েই আসবেন, কারণ এটা তো ঠিক যে আমাদের ইন্ডাস্ট্রিতে প্রায় দুর্ভিক্ষ লেগে গিয়েছিলই বলা চলে মেন স্ট্রিম মশালা ছবির, মানে এক ধরনের গতে বাঁধা কাজ কনস্ট্যান্ট হচ্ছিল কনস্ট্যান্ট হচ্ছিল। সেই গতে বাঁধা ছকটাকে ভেঙে দেবদা এলেন এত বছর পরে একটা মাস অবতারে, এবং এত পরিপূর্ণ একটা সিনেমা নিয়ে এলেন যে সিনেমাটা এইরকম হিস্টোরিক রেকর্ড ক্রিয়েট করছে। এবারে কিন্তু বাঙালি দর্শক তারা বুঝে গেছে, হ্যাঁ চাইলে কিন্তু বাংলা ইন্ডাস্ট্রিও পারে, মানে টলিউড ইন্ডাস্ট্রিও কিন্তু চাইলে পারে একটা ভালো মানের মেন স্ট্রিম মশালা ছবি প্রেজেন্ট করতে। এবার এটা যেহেতু খাদান দেখিয়ে ফেলেছে, তাই কিছু কিছু অবশ্যই যারা ভাবছেন যে আমরা মেন স্ট্রিম মশালা ছবি করব, তাদের ক্ষেত্রে তো এটা অবশ্যই চাপ, আর এটা চাপ হওয়াটা খুব স্বাভাবিক, কেননা দর্শক কিন্তু এইবার গুণগত মান দেখবেন মেন স্ট্রিম মশালা ছবির। আর কিন্তু এই কথাটা বলে কেউ পার পাবে না যে টলিউডের তো বাজেট কম, তাই যতটা দেখাতে চায় ততটা ডিরেক্টর দেখাতে পারে না, এইটা কিন্তু আর কেউ শুনবে না। খাদান এত ভালো তৈরি হয়ে গেছে। এবং সবচাইতে বড় কথা হচ্ছে বাংলার রুটেড একটা গল্প, পুরো রুটটাকে যেভাবে ধরেছে না খাদান, দেখুন না আপনারা যে কিভাবে বাঙালিরা একসেপ্ট করেছে খাদানকে, মাইন্ড ব্লোয়িং। মানে যেমন আজকে ওয়েস্ট বেঙ্গলে আমরা দেখলাম যে সুন্দর হাউসফুল গেল, সুন্দর ব্ল্যাক কার্ড আমরা দেখতে পেলাম, ঠিক তেমনই কিন্তু ওয়েস্ট বেঙ্গলের বাইরেও আমরা একই রকম নজির দেখতে পেলাম, যেটা খুব পজিটিভ সাইন। সবকিছু যদি ঠিকঠাক থাকে, আমার ধারণা আজকেও একশো থেকে একশো কুড়িটা অলমোস্ট ফুল হাউসফুল দেবে খাদান আজকে সানডেতে। শেষ করলাম ভিডিওটা। তোমাদের কি বক্তব্য এই পুরো বিষয়টাকে নিয়ে ডেফিনেটলি কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে আবার খুব শিগগিরই, তাহলে এখনের জন্যে টাটা।